মুহতারাম হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয় হলো মাহে রমজানের পরে আমরা আমাদের জীবনকে কি কিভাবে কাটাবো এ সম্পর্কে আলোচনা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের কালিমার বিনিময় যাকে চান আল্লাহ পাক তাকে দুনিয়া এবং আখিরাতে অটল রাখবেন, তার ঈমানকে মজবুত রাখবেন, তার আমলকে মজবুত অটল রাখবেন। আর আল্লাহ পাক যাকে চাবেন তাকে আল্লাহ পাক পথভ্রষ্ট করবেন, সব আল্লাহ পাকের ইচ্ছা। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে আমরা মাহে রমজানের এগারো এক মাস রোজা রেখেছি। আল্লাহ পাকের তৌফিকে, আল্লাহ পাকের রহমতে দীর্ঘ সময় নিয়ে তারাবির নামাজ আদায় করেছি, তাহাজ্জুদ নামাজ আদায় করেছি, অন্যান্য আমল সাধ্য অনুযায়ী আমরা করেছি। কিন্তু আমরা মাহে রমজানের যে হক যেভাবে আদায় করার কথা সেভাবে আমরা করতে পারিনি, এটা আমাদের কমজোরি এবং কসুর। কিন্তু এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা সকলে জানি আমরা যে কে কতটুকু মাহে রমজান হক আদায় করেছি, কে কতটুকু আমল করেছি, কে কতটুকু ইস্তেগফার করেছি, তওবা করেছি, এটা আমরা সকলে প্রত্যেকে প্রত্যেকে নিজ চিন্তা করলে আমরা জানি, বুঝতে পারি যে কে কতটুকু আমরা আমল করেছি। কিন্তু এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার বিশেষ রহমতে, বিশেষ করুণায় আমাদেরকে মাগফিরাত করে দিয়েছে, আমাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দিয়েছে। ঈদগাহে যখন আমরা বের হয়েছি, আল্লাহ পাকের বিশেষ ঘোষণার মাধ্যমে আমাদেরকে গুনাহ থেকে পাক সাফ করে দিয়েছে, আমাদেরকে পবিত্র করেছেন গুনাহ থেকে, গুনার কালিমা থেকে আমাদের অন্তরগুলোকে আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন।
কিন্তু এরপরও কি মুহতারাম হাজিরিন, কোন মুসলমানের জন্য কি আবার ওই কাজে, ওই গুনাহের কাজে লিপ্ত হওয়া কি কোন মুসলমানদের জন্য শোভনীয়? যে রমজানের পূর্বে যেরকম আমরা আমি গাফলাতের সাথে ছিলাম, আমলের ব্যাপার উদাসীন ছিলাম, রমজানের আল্লাহ পাকের তৌফিক আমরা আমল করেছি, কিন্তু এখন তো রমজান শেষ হয়ে গেল, রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে। যে কাজগুলো আমরা রমজানে করিনি, অর্থাৎ রমজানে পানি পিপাসা লাগার পরও আমি আমি পানি পান করিনি, কেন? আল্লাহ অসন্তুষ্ট হবে, আল্লাহ নারাজ হবে। এইভাবে রমজানে আমি গুনাহ থেকে বেঁচেছিলাম, কেন? আল্লাহ অসন্তুষ্ট হবে। এভাবে মাহে রমজানে আমরা জায়েজ নাজায়েজ সব গুনাহ থেকে, সব কাজ থেকে আমরা নিজেদেরকে ফিরে রেখেছি। কেন? যে আল্লাহ পাক আমার উপর অসন্তুষ্ট হবে, নারাজ হবে, এই জন্য। তো মুহতারাম হাজিরিন, মাহে রমজানে আমরা যেভাবে আল্লাহকে নারাজ করার জন্য, আল্লাহ নারাজ হবে এই জন্য আমরা কোনো গুনাহের কাজে লিপ্ত হইনি, কোনো গীবত করিনি, শিকায়ত করিনি, চগলখড়ি করিনি, সুদ খাইনি, মিথ্যা বলিনি, ইত্যাদি ইত্যাদি অপরাধে লিপ্ত হইনি। মাহে রমজানের মহত্ব, এর গুরুত্ব, এর ফজিলত বিভিন্ন কারণে রমজানে আল্লাহর প্রতি আমাদের অনেক মুসলমানের আল্লাহর প্রতি অনুগত্য ছিল একশো বার, কারণ তার চেয়ে কম ঈমান অনুযায়ী আল্লাহর প্রতি অনুগত্য, আল্লাহর প্রতি মনোনিবেশন করা প্রত্যেকে প্রত্যেকে ঈমানের অবস্থা অনুযায়ী আমরা করেছি। মসজিদগুলোতে মুসল্লির সংখ্যা অনেক বেড়েছে, বেড়ে গিয়েছিল। মুসলমান সময় মতো আমরা অনেকেই নামাজগুলো আদায় করেছি, এমনকি অনেক বেশি আমরা মাহে রমজানে আমল করেছি।
কিন্তু মুহতারাম হাজিরিন, এখন তো রমজান বিদায় নিয়েছে। রমজানের পূর্বে যেভাবে আমরা গাফিল ছিলাম, এখন কি আমরা আবার গাফিল হয়ে যাব? আমরা কি আবার উদাসীন হয়ে যাব? আমরা কি আমল থেকে বিমুখ হয়ে যাব? রমজানে আমরা স্বাধীন ছিলাম না, এখন কি আমরা স্বাধীন হয়ে গেলাম? রমজানে আমরা নিজেদেরকে মনে করেছি যে আমি এখন স্বাধীন নয়, আমি আল্লাহ পাকের গোলাম, আল্লাহ আল্লাহ পাকের অঙ্গীকারের মধ্যে আমি আবদ্ধ আছি। এখন কি আমি অঙ্গীকার ভঙ্গ করব রমজান শেষ হওয়ার পরে? না, আমরা রমজান যেরকম স্বাধীন ছিলাম না, এখনো স্বাধীন নয়। রমজানে যেরকম স্বাধীনভাবে আমরা কোনো গুনার কাজে লিপ্ত হই নাই, রমজানের পর আমি স্বাধীন নয়। রমজানের পর আমি আল্লাহ পাকের ওয়াদার উপরে, আল্লাহ পাকের অঙ্গীকার অঙ্গীকার আমি আবদ্ধ যে আমি কোনো গুনাহ করব না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, যে তোমরা ওই নারীর মতো হয়ো না। ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, যে তোমরা ওই নারীর মতো হয়ো না যে নারী সে সুতা সে সুতা কাটে, সুতা শক্ত আকারে সে বাঁধে, শক্ত আকারে সুতা কেটে সুতাকে শক্ত আকারে সে বাঁধতে থাকে, গিট্টু দিতে থাকে, কিন্তু দিনের শেষ বেলা এসে এসে আবার ইচ্ছা করে সে সুতার গিট্টুগুলোকে খুলে ফেলে, সুতাকে ছিন্ন ভিন্ন টুকরা টুকরা করে ফেলে। অর্থাৎ সে যে কাজ করেছে দিনের বেলায়, সারাদিন সুতা সুন্দরভাবে সে কেটেছে, সুন্দরভাবে সুতাকে মজবুত আকারে সে বেঁধেছে, কিন্তু দিনের বেলা, দিনের শেষ বেলা এসে ইচ্ছাকৃত ভাবে এই মজবুত সুতাগুলোকে সে টুক ছেড়ে ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলেছে। তাত্তাখিযুনা ঈমানাকুম দাখালান বাইনা, বাইনাকুম, আর তোমরা আল্লাহ নামের শপথকে তোমরা পরস্পরের লাভবান হওয়ার জন্য আল্লাহ নামের শপথটাকে তোমরা গ্রহণ করো, দুনিয়াতে তোমরা উপকৃত হওয়ার জন্য। এভাবে মুহতারাম হাজিরিন, ইন্নামা ইয়াবলুকুমুল্লাহু বি, আল্লাহ তাআলা তোমাদেরকে তা দ্বারা পরীক্ষা করবে। অনেক লম্বা আয়াত। এর উদ্দেশ্য হলো মদিনাতে একজন বিকৃত মহিলা ছিল, যে নাকি সারাদিন শক্ত আকারে সুতা সুতা সে বানাইতো। বিকাল বেলা তার মস্তিষ্ক বিকৃতির কারণে সুতাগুলো টুকরা টুকরা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখান থেকে উপদেশ দিচ্ছেন যে তোমরা পুরো মাহে রমজান এত তো আমল করেছ, এত রোজা রেখেছ, এত তাহাজ্জুদ নামাজ পড়েছ, ইত্যাদি ইত্যাদি, অনেক সুন্দর আমল করেছ, কিন্তু রমজানের পরে ওই নারীর মতো হইও না, এত সুন্দর সুতা মজবুতের সাথে কাটার পরেও সে ছিন্ন ভিন্ন করে দেয়। তোমরা এত সুন্দর আমল করার পরেও, এত সুন্দর নিজেদের আত্মশুদ্ধি করার পরেও, আল্লাহ তোমাদেরকে গুনাহ থেকে পাক সাফ করে দেওয়ার পরেও এখন তোমরা নারীর মতো হইও না, অর্থাৎ নিজেদের আমল গুনাহের সাথে লিপ্ত হয়ে আবার দ্বিতীয়বার গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আবার নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে তোমরা তোমাদের আমলগুলোকে ছিন্ন ভিন্ন টুকরা টুকরা করে নষ্ট করে দিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কঠিন বার্তা আমাদের উপরে। যখন বান্দা নাক আমল করে, আল্লাহ পাকের তৌফিক, আল্লাহ খুশি হয়ে যান। আবার যখন সে ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে গুনাহে লিপ্ত হয়ে যায়, আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়। সে তার আমলগুলোকে, পূর্বের আমলগুলোকে গুনাহের দ্বারা সে নষ্ট করে ফেলে দেয়। এই জন্য মুহতারাম হাজিরিন, একজন মুসলমানের এটা কখনো এটা তার তার জ্ঞানের, তার বুদ্ধির একটা কাজ নয় যে সে নিজেকে পাক সাফ করলো, আবার সে আবার গুনাহের মধ্যে আবার সে লিপ্ত হলো। একজন ব্যক্তি সাদা দবদবে সাদা কাপড় তাজা তাজা সে ধুয়েছে, এখন ধোয়ার পরে সে যদি এটার মধ্যে ছোট একটা দাগ লাগে, ছোট একটা দাগ লাগে, তাহলে এই সাদা কাপড়ের ছোট দাগটা কি ভাই অনেক বড় মনে হবে কিনা? অনেক বড় মনে হবে।
সাদা দবদবে কাপড়ের মধ্যে যদি ছোট্ট একটা দাগ লাগে, এই দাগটা অনেক বড় মনে হবে। আর যে কাপড় ময়লা আর পূর্ব থেকে ময়লা, এই কাপড় যদি পরে আরো দাগ লাগে, ওই দাগ দেখা যাবে না। ওই দাগ দেখা গেলেও ছোট মনে হবে পূর্বের দাগের কারণে, পূর্বের ময়লার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ থেকে পাক সাফ করে দিয়েছেন। আমরা এখন সকলে গুনাহ থেকে পাক সাফ। এখন যদি আমি সামান্য একটা গুনাহ করি, আমার দ্বারা গুনাহ হয়ে যায়, তাহলে এটা অনেক বড় হয়ে যায়, এটা অনেক বড় মনে হবে। এজন্য সাদা কাপড় পরিহিত পরিহিত ব্যক্তি অথবা নতুন কাপড় পরিহিত ব্যক্তি কখনো সে চায় না আমার কাপড় মধ্যে দাগ লাগুক, আমার কাপড় মধ্যে ময়লা লাগুক, সে কখনো চায় না। এই জন্য সে কাপড়কে খুব সতর্কতার সাথে রাখে, কাপড় যেন ময়লা না, ময়লাযুক্ত না হয়। আমাদেরকে মাহে রমজানের পরে এমনই ভাবে চলা উচিত, এমনই ভাবে চলা উচিত, সাদা পরিহিত কাপড় পরনেওয়ালার মতো, যে সবসময় সতর্ক থাকে, কাপড় যেন দাগ না লাগে। ঠিক আমি আপনি যে এরকম ভাবে আমাদেরকে মাহে রমজানের পরে আমাদের মুআমালাত, মুআশারাত সব কিছু এমন ভাবে সতর্কভাবে করতে হবে যাতে আমার থেকে একটা গুনাহ প্রকাশ না পায়। গুনাহ বলতে আমার মুআমালাতের ক্ষেত্রে যেন গুনাহ না হয়, মুআশারাতের ক্ষেত্রে যেন গুনাহ না হয়, গীবত শিকায়ত যেন না হয়, অহংকার যেন আমার মধ্যে না আসে, সুদ খাওয়া যেন না আসে, হারাম খাওয়া যেন না আসে, কোন ধরনের গুনাহ যাতে আমার থেকে প্রকাশ না পায়, কোন ধরনের গুনাহ না হয়, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে। আর যারা মাহে রমজানে রোজা রাখেনি, আমল করেনি, যারা মাহে রমজানও গুনাহ লিপ্ত হয়েছে, এখনো তারা গুনাহ করলে তাদের গুনাহ দেখা যায় না, তারা অপরাধী, পূর্বে অপরাধী, এখনো অপরাধী। কিন্তু আমি আপনি তো আল্লাহ আমাদেরকে পাক সাফ করে দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে আসছে, ওয়াল আমালুল কালিলুদ দাইমু খায়রুম মিন মিনাল কাসীরিল মুনকাতি'। যে বেশি আমল হচ্ছে, ওয়াল আমালুল কালিলুদ দাইমু খায়রুম খায়রুল কাসীরুল মুনকাতি, বেশি আমল, বেশি আমল হচ্ছে অল্প চিরস্থায়ী আমল উত্তম। অল্প চিরস্থায়ী, যেটা সর্বদা করতে থাকবে, এই আমল উত্তম। আমি খুব আমল করলাম, কিন্তু পরবর্তীতে আমলগুলো আমি ছেড়ে দিলাম। আমি খুব আমল করলাম একদিন, কিন্তু পরবর্তীতে আমি মসজিদে আসছি না, নামাজ পড়ি না, বাসাতে আমি ফরজ নামাজ আদায় করি না, তো এই আমল দ্বারা কোনো লাভ নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি খুবই অসন্তুষ্ট। হাদিসের মধ্যে আসছে, খায়রুল আমালি মা দিমা আলাইহি ওয়া ইন কাল্লা, খায়রুল আমালি মা দিমা আলাইহি, ওই আমল উত্তম শ্রেষ্ঠ যে আমল সর্বদা করা হয়, যে আমল সে করতে থাকে, ওয়া ইন কাল্লা, যদিও সেটা অল্প হয়। আমি আপনি একদিন খুব খাইলাম পেট ভরে, কাচ্চি বিরিয়ানি খুব খাইলাম, গলা পর্যন্ত খাইলাম, কিন্তু দুই তিন দিন আর খাইলাম না, এতে কোনো লাভ হবে না। আমি অল্প খাই, অল্প খাই, প্রতিদিন খাই, এর দ্বারা আমার শরীরে উপকার হবে, লাভ হবে। আমি আমল করি। এক সাহাবী, সহজ সরল সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্প কিছু আমল বলে দেন যেটা আমি করতে পারবো, এই অল্প আমল আমি করব যাতে আমি সহজভাবে জান্নাতে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব অল্প আমলের কথা বললেন। ওয়াকুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম, আয়াত নাযিল হলো যে তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর সাথে শিরক করো না, এবং তোমাকে যে কয়েকটা আমলের কথা বলা হয়েছে এই আমলের উপর তুমি ইস্তেকামতের সাথে থাকো, অটল থাকো, আমলের উপর তুমি অটল থাকো। যে নবীজি তোমাকে যে কয়েকটা আমলের কথা বলছে, বেশি আমলের কথা বলেনি, তুমি আল্লাহর উপর ঈমান আনো, অতঃপর এই অল্প আমলের মধ্যে তুমি অটল থাকো, অর্থাৎ এটাকে তুমি ধারাবাহিকভাবে করতে থাকো, তাহলে তুমি জান্নাতে পৌঁছে যাবে।
এই জন্য আমাদেরকে মাহে রমজানে যে আমরা যে আমলগুলো করেছি, আল্লাহ যাকে যতটুকু তৌফিক দিয়েছে এই আমলগুলাকে, এই আমলগুলার ধারাবাহিকতাকে রক্ষা করা, এই আমলগুলোর উপরে অটল থাকা। আমরা মাহে রমজানে যে আমল করেছি এই আমলগুলোর উপরে অটল থাকা, অটলতা যেন ঠিক থাকে যে রমজানে করলাম এখন আর আমি আমল করব না, রমজানে আমলের মাস ছিল এখন আমলের তেমন কোনো ইয়ে নাই, আমি আমল করলাম না। না ভাই, রমজানে যে আমলগুলো করেছি এই আমলগুলো অটলতার সাথে আমি এখনো করব। এই জন্য হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফরে তিনি ছিলেন, তিনি তার সফর সঙ্গীকে বলতেছেন, আলা উআল্লিমুকা মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনা, আমি কি তোমাদেরকে শিক্ষা দিব না যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন? আন নাকুলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমর ওয়া আসআলুকা আযীমাতার রুশদ ওয়া আসআলুকা শুকরা নি'মাতিকা ওয়া হুসনা ইবাদাতিক ওয়া আসআলুকা লিসানান সাদিকান ওয়া কলবান সালিমান। এর অর্থ হলো, অর্থাৎ শাদ্দাদ ইবনে আউস তার সফর সঙ্গীকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া শিক্ষা দিতেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমর, হে আল্লাহ আমি তোমার কাছে দ্বীনের উপরে অটল অটলতার সাথে থাকার উপরে, দ্বীনের উপরে দৃঢ়তার সাথে থাকার উপরে তোমার সাহায্য চাই। আসআলুকা সাবাতা ফিল আমর, হে আল্লাহ আমি ঈমানের উপরে, ইসলামের উপরে এবং আমি যে আমলগুলো করেছি এই আমলগুলোর উপরে আমি দৃঢ়তার সাথে থাকতে পারি, মজবুতের সাথে থাকতে পারি, অটলের সাথে থাকতে পারি, সে সাহায্য তোমার কাছে চাই। ওয়াসআলুকা রুশদা ওয়াসআলুকা আযীমাতার রুশদ, এবং হেদায়েতের উপরে দৃঢ় সংকল্পের সাথে থাকতে পারে, হেদায়েতের উপরে দৃঢ় সংকল্পতার সাথে থাকতে পারে, সে সাহায্য চায়। কেননা মুহতারাম হাজিরিন, আমার দিন আমার কন্ট্রোলে নাই, যে কোনো সময় দিনের অবস্থার পরিবর্তন হতে পারে। আমার একটু আগে আমল করতে মনে চেয়েছে, কিছুক্ষণ পরে আমার মনের অবস্থা পরিবর্তন হয়েছে, এখন আমার দিল চায় গুনাহ কাজ করার জন্য।
আমার মনের দৃঢ়তা সবসময় এক অবস্থা থাকে না, মন এক এক সময় এক এক অবস্থা সৃষ্টি হয় মনের মধ্যে। আমি জানি না এই মাহে রমজানে যে আমি আমল করলাম, এত কান্নাকাটি করলাম, এত দোয়া করলাম, রমজানের পরে আমার মনের কি অবস্থা হয় সেটা তো আমি বলতে পারি না। এজন্য আল্লাহ পাকের কাছে তৌফিক চাওয়া, সাহায্য চাওয়া। আয় আল্লাহ, রমজানে যেরকম মনের মধ্যে আমলের একটা জজবা ছিল, একটা দৃঢ়তা ছিল, অটলতা ছিল, এই অবস্থাটা তুমি রমজানের পরও আমাকে দান করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমর। আয় আল্লাহ, আমলের উপর ইস্তেকামত, আমলের উপর দৃঢ়তা, এই অটলতা তুমি আমাকে দান করো। কারণ মনের যে কোনো সময় আমার মনের পরিবর্তন হতে পারে। ওয়া আসআলুকা আল-আযীমাতা ফির রুশদ, এবং হেদায়েতের উপর সংকল্পতা। এজন্য সূরা আল ইমরানের মধ্যে আছে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পরে বক্রতা আমার দিলের মধ্যে দিয়েন না। বক্রতা, আমি ঠিকই মুসলমান, কিন্তু আমার দিলের মধ্যে বক্রতা আছে। দিন মানার ক্ষেত্রে অজুহাত খুঁজি, দিন দিনের আমলের ব্যাপারে অজুহাত খুঁজি, বাহানা খুঁজি, কিভাবে আমল না করার থেকে আমি বাঁচতে পারি, শরীয়তের উপর চলা থেকে বাঁচতে পারি, বিভিন্ন রকমের অজুহাত আমরা তালাশ করতে থাকি। এটা হলো বক্রতা। আল্লাহর হুকুম, রাসূলের নির্দেশ, এটাকে আমাকে কোনো অজুহাত, কোনো কিছু, কোনো যুক্তি, কোনো কিছু চলবে না, আল্লাহর হুকুম এটাকে পালন করতেই হবে। আর যদি বক্রতা আসে, বক্রতা সৃষ্টি হলে কি হবে? তখন বিভিন্ন রকমের অজুহাত আমার সামনে আসতে থাকবে, দিলের মধ্যে আসতে থাকবে। এ আসার দ্বারা তখন আমি আল্লাহ পাকের হুকুম থেকে সরে যাব, না এটা তো এভাবে পালন করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, অনেক লম্বা আলোচনা। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছে উম্মতকে যে তুমি আল্লাহ পাকের সাহায্য চাও, আমাদেরকেও সাহায্য চাইতে হবে। এই এই হাদিস তো কিয়ামত পর্যন্ত হাদিসের মধ্যে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে। এরপর এক হাদিসের মধ্যে আসছে, আবু মুসা আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা, কুলতু কুলতু লিউম্মি সালমাতা ইয়া উম্মাল মুমিনিনা মা কানা আকসার দুআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইনদাকি। তিনি বলতেছেন, হে আমাদের হে মুসলমান উম্মুল মুমিনিন, মুমিনদের মাতা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি যখন আপনার ঘরে থাকতেন তখন তিনি কোন বিষয়ে বেশি বেশি দোয়া করতেন? নবীজি যখন আপনার ঘরে থাকতেন তখন তিনি কোন বিষয়ে বেশি বেশি দোয়া করতেন?
قالت كان أكثر دعاءه يا مقلب القلوب ثبت قلبي على دينك، يا مقلب القلوب ثبت قلبي على دينك، يا مقلب القلوب ثبت قلبي على دينك। নবীজি এই দোয়া আমার ঘরে বেশি বেশি করতেন। আমি আশ্চর্য হয়ে গেলাম। قالت فقلت يا رسول الله ما أكثر دعاءك يا مقلب القلوب ثبت قلبي على دينك। يا فقال يا أم سلمة إنه ليس آدمي أو قلبه بين أصبعين من أصابع الله فمن شاء أقام من شاء زاغ। তিনি বললেন, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শুধু বেশি বেশি এই দোয়া করতে দেখি। কোন দোয়া? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে দিল পরিবর্তনকারী, দিল পরিবর্তনকারী কে ভাই? আল্লাহ। হে দিল পরিবর্তনকারী, তুমি আমার দিলকে ঈমানের উপরে, ইসলামের উপরে তুমি অটল রাখো, সুদৃঢ় করে দাও। আমি যে আমলগুলো করেছি এই আমলগুলোকে সুদৃঢ়তার সাথে করার তৌফিক দাও। এবং নবীজিকে তিনি প্রশ্ন করলেন যে আপনি আমি কাছে আশ্চর্য, এত দোয়া কেন করতেছেন? তিনি বললেন তিনি বললেন এমন কোন মানুষ নাই যার হৃদয় আল্লাহ পাকের কুদরতি আঙ্গুলের সমূহের দুই আঙ্গুলের মাঝে নেই। আমাদের দিল আল্লাহ পাকের কুদরতি দুই আঙ্গুলের মাঝে। যে কোনো সময় ফামান আকামা, তিনি যাকে চাবেন তাকে ঈমানের উপরে অটলতা দান করবেন, আর যাকে চাবেন তাকে তিনি গুমরাহ করে দিবেন। এজন্য আল্লাহ পাকের কাছে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইভাবে দোয়া করতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আলোচনা করলে তো আলোচনা শেষ করা যাবে না, কিন্তু আমাদের যে কথা, যে কয়েকটি কথা বলা হলো, মাহে রমজানের পরে যে রমজানের মধ্যে যে আমল আমলগুলো করেছি সে আমলগুলো রমজানের পরে অব্যাহত রাখা, আর এই জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। যে দোয়াগুলো বলা হলো আমরা যারা পারি এই দোয়াগুলো আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। তাহলে আমাদেরকে এই আমলের উপরে কায়েম দায়েম থাকা সহজ হবে আল্লাহ পাকের তৌফিকে। আমরা সকলে চেষ্টা করব যে আমরা রমজানে আওয়াবিন নামাজ পড়তাম, এখনো পড়ি। রমজানে আমরা এশরাকের নামাজ পড়তাম, এখনো পড়ি। রমজানে আমরা তাহাজ্জুদ নামাজ পড়তাম, এখনো পড়ি।
রমজানে আমরা কোরআন তেলাওয়াত করতাম, আহ রমজানের পরও আমরা কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করতাম, এখন আমরা করি কম বেশ, কিন্তু কোন আমল যেন বাদ না যায়, আমি সব আমলকে অব্যাহত। রমজানে আমরা রোজা রেখেছি, এখনো রোজা রাখি, নফল রোজা রাখি, শাওয়ালের ছয় রোজা আমরা সকলে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে নবীজি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, আমরা সেগুলো করি। সোমবার আর বৃহস্পতিবারে বান্দার আমলকে আল্লাহ পাকের সামনে পেশ করা হয়। নবীজি বলেন, আমি আমি চাই যে রোজারত অবস্থায় আমার আমল আল্লাহ পাকের দরবারে পেশ হোক। যেখানে নবী চাচ্ছেন আমি কেন চাবো না? এভাবে মুহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকে রমজানে যে আমলগুলো করেছি সে আমলগুলো আমরা আল্লাহ পাক আমাদেরকে দৃঢ়তার সাথে অটলতার সাথে করার তৌফিক দান করেন।